আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বানাবো তেলের পিঠা। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ আতপ চাউলের গুঁড়ো। এখানে দিয়ে দিব আমি একটু পরিমাণ লবণ। এটা গরম পানি দিয়ে, একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে এটা মিশাতে হবে, ঠান্ডা পানি দিলে হবে না। লাগলে পরে দিব। এখন আমি দেখি এটা শুকনো হয়ে চাউলের গুঁড়ো। এটা আমি বিশ মিনিট ঢেকে রাখবো। বিশ মিনিট পরে ফিরে আসলাম। চাউলটা ফুলে একদম, এটা তো শুকনো চাউলের গুঁড়ো, ফুলে একদম ই হয়ে গেছে। আমি চিনি এই জন্যেই দেইনি, যা কারণ চিনি দেওয়ার পরে তো পানি আরও ছাড়বে। চিনি দিয়ে করব আমি, গুড় দিয়ে করব না, পানি আরও ছাড়বে, তার জন্যে আমি এমনিই ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে এক কাপ চিনি। চিনিটা গলে গেছে, আরও পাঁচ মিনিট আমি ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ফিরছি। ফিরে আসলাম। চিনি দেওয়ার পর এরকম হয়েছে, দেখুন দাগটা রয়ে গেছে। এভাবে আপনারা করে নেবেন। একটু ভালোভাবে ফেটিয়ে তারপরে আপনারা পিঠা বানাবেন, দেখবেন পিঠাটা আশা করি ভালো হবে।
অনেক সুন্দর হয়েছে পিঠাটা। আমি যেভাবে দেখালাম ঠিক ওভাবেই করবেন, দেখবেন আপনার প্রত্যেকটা পিঠাই একদম ফুলে ফুলে যাবে দেখার মতো। প্রত্যেকটা পিঠাই ফুলে যাচ্ছে। আসলে পিঠা সুন্দর হলে ভালো লাগে, অন্যরকম। আমার সবগুলো পিঠাই সুন্দর হয়ে গেছে।
আসলে পিঠা যদি ভালো না হয় তাহলে কিন্তু মনটা অনেক খারাপ হয়ে যায়। আমি প্রত্যেকটা পিঠাই ভালোভাবে বানাতে চেষ্টা করি, যেন আল্লাহ না করুক, আমি সবসময় শুধু আল্লাহ আল্লাহ করি যে আল্লাহ তুমি ভালো করে দিও, ভালো করে দিও, আমি জানি সবাইকে ভালো জিনিস দেখাতে পারি, দিতে পারি। আমার দেওয়াটা বড় ভালো লাগে। একটু করে বোঝা যাচ্ছে পিঠাগুলো ভালো হবে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট সবগুলোই করবেন, কারণ আপনাদের কাছে আমার অনুরোধ এটাই। আমি শেষ পিঠাটাও আমার দেখুন কত সুন্দর হয়েছে, লাস্টের পিঠা সবগুলো পিঠাই সুন্দর হয়েছে, সেটা তো প্রায় আপনাদের দেখিয়েছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে মিলেমিশে একাত্র হয়ে থাকবেন। কোনো হিংসা নয়, কিনা নয়। আমাদের যে প্ল্যাটফর্মে আমরা যে কাজ করি সবাই মিলেমিশে কাজ করব। আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।